এই যে confidence want of self, failure feel himself, সে মনে করে যে আমার সামর্থ্য নাই, নিজের আমার দ্বারা সম্ভব না, আমি পারবো না, আমি ব্যর্থ। ফেইলিওর ফিল হিমসেলফ, নিজেকে ব্যর্থ মনে করে যে আমার দ্বারা সম্ভব না, আমি ব্যর্থ। আরও কিছু রুব্রিক রয়েছে যে রুব্রিকগুলো খুব আমাদেরকে সহায়তা করে। সে মনে করে তার সেক্সুয়াল অর্গানস আর ডিস্ট্রেসড, এটা হ্যাঁ অক্ষম হয়েছে, খুব ইনজিওর্ড হয়েছে। আর সঙ্গে সঙ্গে এই রিলেশনে এই রুব্রিকগুলো চলে আসবে, কনফিডেন্সের ফেইলিওর ফিল হিমসেলফ, এই রুব্রিকগুলো চলে আসে, আমরা যেটা প্রয়োগ করতে পারি। তো এইগুলো থেকে আমরা দেখলাম যে তার মূল যে কারণ সে হচ্ছে ইমেজিনারি কমপ্লেন্টসে সে বেশি পরিমাণে ভাবতে থাকে, দুশ্চিন্তা করে, দুর্ভাবনা। দুর্ভাবনার মূল জায়গাটা হচ্ছে ইমেজিনারি কমপ্লেন্টস, তার বেশিরভাগ জায়গায় ইমেজিনারি কমপ্লেন্টসে ভুগতে থাকে। আর ডিজিজের ক্ষেত্রে দেখলাম অনেকগুলো ডিজিজ হয়, এর কিন্তু ওই হেমোরেজিক টেন্ডেন্সি না, যেমন এইসের রয়েছে যাকে বলে আমরা রয়েছে, অন্য অন্য জায়গায় রোটাস হর্ডিয়াস রয়েছে, এগুলোতে কিন্তু একটা হেমোরেজিক টেন্ডেন্সি তার রয়েছে, অর্থাৎ রক্ত ক্ষরণের সঙ্গে বড় যুক্ত রয়েছে। কিন্তু এখানে রয়েছে ইনফ্লামেশন, প্রদাহের একটা ব্যাপার রয়েছে, কিন্তু হেমোরেজিক ব্যাপারটা এর ভিতরে খুবই কম, নেই বললেই চলে হেমোরেজিক ব্যাপারটা এই নেজার দিক থেকে। তাহলে আমরা মূল জায়গায় যাওয়ার চেষ্টা করলাম ওই জায়গাটাই, যে সে কেন মনে করে যে আমি দিন দিন হালকা হয়ে যাচ্ছি, দুর্বল হয়ে যাচ্ছি। তো বিশাল প্রধান জায়গাটা হচ্ছে ডিজিজ এবং ওরি। ডিজিজের ওরিগুলো আমরা করার চেষ্টা করলাম এবং যে যে ডিজিজ রয়েছে উৎপন্ন করে না যায় সেগুলো আমরা দেখেছি যে তার ভিতরে প্রধান যে জায়গাটা সেটা হচ্ছে তার এই হার্ট হার্ট ডিজিজ,
চিনবেন?
তারপরে that is লাংয়ে কোনো কমপ্লেন্টস হলে তখন এইগুলো আমরা প্রয়োগ করতে পারি, সেক্সুয়াল কোনো কমপ্লেন্টস হলে তখন আমরা প্রয়োগ করতে পারি।
নাজার কি চিনবেন? না, প্রথমটা তো চিনবেন না। এর আমরা তো আরো।